এটা কি আমার বাপের কথা রে?
দেখেন গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, যাকে আমরা ভণ্ড বলি, তিনি এক রাকাত সালাতের সহিহ হাদিস কঠিন হুঙ্কার দিয়ে মাহফিলের মঞ্চে তিনি বলে দিলেন।
এটা কি আমার বাবাই লেখছে? এই বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা আসছে এটা কি আমার আব্বা লেখছে? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, বড় কষ্ট লাগে। আমার নবী আপনার নবীর সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন সাহাবী ছিল রে?
আহলে হাদিস ভাইরা এই এক রাকাত বেতের সালাত আদায় করেন বলে নিন্দা করে, ব্যঙ্গ বিদ্রুপ করে।
এ যুবক ভাইয়েরা আমার, একখানা হাদিস আমি বলছি, আল বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ জিলদের অষ্টম জুজের একশো পঁয়ষট্টি পৃষ্ঠায় হাফিজুল হাদিস ইবনে কাসির রহমাতুল্লাহ বলেন, ইমাম বুখারী তার বুখারী শরীফের কিতাবুল মানাকিবের অধ্যায়ের মধ্যে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন, আন ইবনে আবি মুলাইকাতা রাদিয়াল্লাহু তাআলা আন আন ক্বাল আও তারা মুআবিয়াতু বাদাল ইশাই বিরাকাতিন ওয়া ইনদা মাওলালি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ফাআতা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকাল আও তারা মুআবিয়াতু বিরাকাতিন বাদাল ইশা ফাকাল দাহু ফাইন্নাহু কদ সাহিবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে দেখেন, আপনাদের লোকেরাই এক রাকাত বেতের নামাজের দলিল দিয়ে, সুবহানাল্লাহ। গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে আল্লাহ হেদায়েত দান করুক এবং তাকে আরো গবেষণা করে সঠিক রাস্তায় তাকে পরিচালনা করার আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বিস্তারিত হাদিসটা শুনুন, ভিডিওতে দেখুন।
হযরত ইবনে আবি মুলাইকা থেকে বর্ণিত, কালা তিনি বলেন, আও তারা মুআবিয়াতু বাদাল ইশা, এশার নামাজের পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বেতরের নামাজ পড়লেন বিরাকাতিন এক রাকাত, ওয়া ইনদা মাওলালি ইবনে আব্বাসিন, তখন ওই জায়গার মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, ফা আতা ইবনু আব্বাস, ওই গোলামটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আয়েশা ফাকালা, অতঃপর বললেন, আও তারা মুআবিয়াতু বিরাকাতিন বাদাল ইশা, এশারের নামাজের পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত নামাজ পড়ছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার গোলাম আয়েশা কথাটা বলছে, ফাকালা, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাহু, তাকে ছেড়ে দাও, ফা ইন্নাহু, নিশ্চয়ই তিনি কদ সাহিবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ হযরতে আমিরে মুআবিয়া আল্লাহর হাবিবের একজন সোহবত প্রাপ্ত, সান্নিধ্য প্রাপ্ত একজন সাহাবী। এটা কি আমার বাপের কথা রে? এটা কি আমার বাবাই লেখছে? এই বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা আসছে এটা কি আমার আব্বা লেখছে? সাহাবী শব্দ ডাইরেক্ট উল্লেখ করা হয়েছে, ওরা সাহাবী শব্দ খুঁজে পায় না। আমার বড় কষ্ট লাগে সাহাবায়ে কেরামের বিরোধিতা করলে কেমনে আল্লাহর দরবারে মুখটা দেখাইবা? এই সাহাবীরা আমার নবীরে জানের চাইতে আরো বেশি ভালোবাসতো, কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আমার শাহপুরের ভাইয়েরা, আমার সুলতানপুরের ভাইয়েরা, বুখারী শরীফ ইমাম বুখারী লিখেছেন, যেই বুখারী, মুসলিম, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, হ্যাঁ সহকারে তিরমিজি শরীফ সহকারে সিয়াসিত্তার এই ছয় শত ছয়টা গ্রন্থের সবচাইতে সহিহ কিতাব, কুরআনের পরে সবচাইতে বিশুদ্ধ কিতাব ইমাম বুখারী শরীফ। এই বুখারী শরীফের মধ্যে যে হাদিসে বলা হয়েছে আমির মুআবিয়াকে সাহাবী, রাসূলের সান্নিধ্য প্রাপ্ত, সোহবত প্রাপ্ত, আজকে ওই সাহাবীর বিরুদ্ধে যখন কথা বলা হয় বুঝতে হবে ঈমান বিক্রি হয়ে গেছে।